আজকাল অনেক বক্তা কীর্তিমতার সাথে কথা বলেন দর্শক আকর্ষণের জন্য দৃষ্টিকটু অনেক কাজ করেন অনেকে ঠোঁটে লিপস্টিক পর্যন্ত ব্যবহার করেন তাদের এসব কাজ কি ইসলামে যায়স ভাইরা আমার খুব বিব্রতকর প্রশ্ন এটি আল্লাহ মাফ করুন লিপস্টিকের কথা আমিও শুনেছি এবং কিছু কিছু ভিডিওতে খেয়াল করেছি যে মনে হচ্ছে লিপস্টিকটাই ঠোঁটে পুরুষ মানুষ হয়ে লিপস্টিক যদি দেয় এটা তো হিজরা এটা কিসের বক্তা কিসের আলেম আবার নবী করিম সাল্লাম বলেছেন যে মহিলারা যে পুরুষরা মহিলাদের বেশ ধারণ করে আল্লাহ তাদের উপরে পতিত হয় এখন ঠোঁটে লিপস্টিক মারাম লাগানো মানেই সে মহিলা হওয়ার চেষ্টা করছে আমি তা বলছি না কিন্তু ইচ্ছাকৃতভাবে এটাকে আপনার যেহেতু মহিলাদের প্রসাদনী তারাই সচরাচর ব্যবহার করে সেটা যদি ব্যবহার করে টেলিভিশন চ্যানেলগুলোতে অনেক সময় আপনার অনেকে লিপস্টিক দেয় আমি টেলিভিশন জীবনে বহুবার গেছি আমি জীবনে কোনোদিন দেই নি আলহামদুলিল্লাহ হয়তো অনেকে ঠোঁট একটু বেশি কালো তো আল্লাহ তালা যেভাবে সেভাবে থাকবে তাই পুরুষ হয়ে মহিলাদের বেশ ধারণ করা এটা কোনো ভালো চরিত্র হতে পারে না আপনার যা আল্লাহ তালা দেন নাই সেটা আপনি জাহির করার যে অপচেষ্টা করছেন বিশেষ করে সেটা যখন মহিলাদের হয় সেটা ধারণ করার চেষ্টা করছেন যদিও এটা আপনার লিপস্টিক দিলেই সে মহিলাদের বেশ ধারণ করে ফেলছে আমি হুবহু সেটা বলছি না কিন্তু জিনিসটা তো মহিলাদের এবং মহিলারাই এটা ব্যবহার করে অতএব সেটা আপনি ব্যবহার করছেন এটা তো আপনার সাথে যায় না মানুষকে আকৃষ্ট করার জন্য বক্তব্য দেওয়া ভাইরা আমার এটা তো খুব ভয়াবহ একটা বিষয় বিশেষ করে কথার মধ্যে কৃত্রিমতা সৃষ্টি করে কথা বলা কিয়ে বাকিয়ে চাবিয়ে চাবিয়ে চিবিয়ে আপনার প্রয়োজন ছাড়া আপনার তাকাল্লুপ করে কষ্ট করে করে শব্দকে ভেঙে চড়ে আজকাল এক শ্রেণীর কথা বলে বাংলা বলে না ইংরেজি বলে উপায় এখন আমরা যদি কেউ এরকম কোন কথা বলি এটা অবশ্যই অনুচিত নবী করিম সাল্লা সাল্লাম মুসলিম মুসিবর হাদিসে বলেছেন হালাকাল মোতানত্তে হন যারা কথা বলার সময় এরকম কীর্তিমতা সৃষ্টি করে কথা বলে এরা ধ্বংস হয়েছে এদের ধ্বংস অনিবার্য আল্লাহ আমাদেরকে মাফ করুন আমরা যেন দিন প্রচার করতে গিয়ে এই সমস্ত হেয়ালিপনা এই সমস্ত পাগলামো এই সমস্ত নিচুতা এবং এই সমস্ত ত্রুটিপূর্ণ যেটা ইমানদারের সানে যায় না সেগুলো যেন আমরা না করি আল্লাহ আমাদেরকে হেফাজত করুন ওয়াজ মাহফিলগুলো আলহামদুলিল্লাহ এগুলো থেকে হাজারো লাখ মানুষের হেদায়তের মাধ্যম যেমন হচ্ছে মানুষ যেরকম হেদায়ত পাচ্ছে উপকার যেমন পাচ্ছে এর বিপরীতে কিছু কিছু সংখ্যায় কম হোক কিছু কিছু মানুষ ওয়াজ মাহফিল এমন কিছু কাজ করছে যে কাজগুলো আসলে একজন একজন তালিবুল এলিম হিসাবে আমাদের নিজেদেরও বিব্রতকর অস্বস্তিকর লজ্জার কারণ হয় আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন তাদের সুমতি আল্লাহ তালা ফিরিয়ে দিন ওয়াজ মাহফিলে টাকা পয়সার জন্য দর কষাকষি করা সেটা আবার চড়ামূল্য বিশাল অঙ্ক হাঁকিয়ে আবার সেটা চুন থেকে নুন খসলে এটার জন্য ঝগড়াঝগড়ি করা এই সমস্ত জিনিসগুলো ইসলামের ইতিহাসে দিন প্রচারের নামে এই যে লিপিস্টিক ব্যবহার করা এই যত রকমের পাগলামো ছাগলামো হেয়ালিপনা আছে আমার মনে পড়ে না পৃথিবীর ইতিহাসে কোন সমাজে দিন প্রচারের নামে এরকম ছাগলামি এবং পাগলামি কখন হয়েছে আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন আজকাল অনেক বক্তা কৃত্তিমতার সাথে কথা বলেন দর্শক আকর্ষণের জন্য দৃষ্টি